ভিডিওটা যদি এসএস বা কোনো যদি নেতা মন্ত্রী বা পুলিশ অফিসার দেখতে পায়, ওকে আমি বলবো যে আমার গ্রামে বেশি না দুটো রাত থেকে যাক, আমি খাসি কাটবো, খাওয়া দাওয়া, রান্না বান্না, গোসল করা, পায়খানার জল সবই দেবো আমি, কিন্তু তুমি জবাব দাও।
ফের বিদ্যুৎ বিভ্রাটের জেরে অশান্ত কাবিলপুর অঞ্চল। এবারে বিক্ষোভে ফেটে পড়লেন অমৃতপুর রঞ্জিতপুর এলাকার মানুষজন। তাদের দাবি, গত দুই দিন থেকে ইলেকট্রিক না থাকলেও পাঠানো হয়নি কোনো মিস্ত্রি এবং গ্রামবাসীরা মূলত আধিকারিকদের এক প্রকার চ্যালেঞ্জ জানালেন, তারা যাতে এই গ্রামে এসে দুই দিন থাকে, তাহলে বুঝতে পারবেন কেন এই বিক্ষোভ। দেখুন কি বলছে জনগণ। Nirbhik Bangla news report, Kabilpur, Sagardighi, Murshidabad.
এটা কোন নিউজ চ্যানেল থেকে এসেছে? আপনারা নিউজ চ্যানেল থেকে এসেছে তো?
কি ঘটনা কি?
আমাদের ঘটনা হচ্ছে, আমরা অমৃতপুরবাসী সবাই মিলে একত্রিত হয়ে আমরা এই অবরোধ করেছি, কারণ দেশে কারেন্টের অবস্থা বিশেষ করে খুবই খারাপ, এতটা খারাপ যে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই নিয়ে এই যে দেখতে পাচ্ছি অবরোধ।
তুমি জবাব দাও, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। অমৃতপুর রঞ্জিতপুরে 4 বছর বিদ্যুৎ গাফিলতির জন্য এসএস তুমি জবাব দাও। অমৃতপুর রঞ্জিতপুর বিদ্যুৎ গাফিলতির জন্য এসএস তুমি জবাব দাও। আজকে ট্রান্সফরমার দিতে হবে, এসএস তোমায় মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। প্রায় 4 বছর বিদ্যুৎ গাফিলতির জন্য এসএস তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। অমৃতপুর রঞ্জিতপুরে 4 বছর প্রায় বিদ্যুৎ গাফিলতির জন্য এসএস তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। এসএস তুমি জবাব দাও, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থার জন্য এসএস তুমি জবাব দাও। ছেলে মেয়েদের শিক্ষার অবনতির জন্য এসএস তুমি জবাব দাও।
দাঁড়া দাঁড়া, ঘটনা কি?
অমৃতপুর রঞ্জিতপুরের ঘটনা।
বিষয়টা হচ্ছে আমাদের গত দু বছর থেকে এসে আমরাকে বলছে কারেন্টের জন্য আসছে, প্রতিশ্রুতি দিচ্ছে, চলে যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না আমাদের। তারপরে আমরা সহ্য করাচ্ছি। গত বৃহস্পতিবার আমাদের এখানে ট্রান্সফর্মার আসার কথা ছিল, তারপরে বিগত দিনে যে কাবিলপুরে বিক্ষোভটা হলো, আমাদের ট্রান্সফর্মারটা ওখানে চলে গেছে। কিন্তু তারপরে দেখছি যে আমরা যদি এভাবে বোকার মতো বসে থাকি আর যাবো, মাথায় হাত উলে ব্যাঠে দিচ্ছে। কিন্তু আমাদের কালকে থেকে কারেন্ট নাই, এটা দাবি আমাদের যে আমরা বিক্ষোভ করলাম, তাহলে আমাদের ট্রান্সফর্মার ওখানে চলে গেল, কোনো মিস্ত্রি আসেনি।
কোনো মিস্ত্রি আসেনি কাল থেকে কারেন্ট না?
হালটা কেন 2 বছর থেকে কোনো মিস্ত্রি আসেনি অমৃতপুর গ্রামে। অমৃতপুর গ্রামের এই হালটা আমরা ওই জন্যই আজকে প্রথম বিক্ষোভ করেছিলাম। এসআই যতক্ষণ না আসবে আমাদের এই বিক্ষোভ
কখন থেকে কারেন্ট
আমাদের বহুত কষ্ট আজকে 2 বছর থেকে, কালকে থেকে টোটালি না মোবাইল
নাই?
আমাদের বাচ্চাদের পড়াশোনা সব অসুবিধা হচ্ছে।
কালকে থেকে টোটালি আমাদের এত কষ্ট হচ্ছে যে মানে বলার নেই। হ্যাঁ, যতক্ষণ এসএস না আসবে আমাদের পথ আন্দোলন চলবে, চলছে, চলবে। আমরা পথ অবরোধ করব, যতক্ষণ এখানে এসএস না আসবে ততক্ষণ আমাদের পথ অবরোধ তুলব না। এটাই আমাদের দাবি। আমাদের দাবি মানতে হবে, এসএসকে মানতে হবে, মানতে হবে।
ঘটনা বলেন কি হয়েছে?
আমাদের বাচ্চারা পড়তে পারছে না কারেন্টের জন্য, স্কুলে যেতে পারছে না, সকালে ঘুম থেকে উঠতে পারছে না, বৃষ্টি হচ্ছে না, কোনো বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই আমাদের এখনো অমৃতপুর রঞ্জিতপুরে।
বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে ঘুমাতে পারছে না।
এসআই আপনি জবাব দেন।
কারেন্টের দাবি জানাচ্ছেন তাই তো?
জি।
5 বছর এরকম মানে আমার যতটুকু মানে জ্ঞান হয়েছে যবে থেকে তবে থেকে আমি দেখতে পাচ্ছি গ্রীষ্মকাল চলে এলে আমরা ঠিকমতো বিদ্যুৎ পরিষেবা ভালো পাই না। এটা হচ্ছে এক নম্বর কারণ। আর সেই 6 বছর থেকে প্রায় আমরা দুবার টেন্ডার জমা দিয়েছি। এই যে সাগর দিয়ে গিয়েছিলাম, আমাদের মানে সিনিয়ররা গিয়েছিল, দাদারা গিয়েছিল, দিয়ে এসেছিলো। এখন পর্যন্ত কোনো ট্রান্সফরমার কোনো পাত্তা নেই। ট্রান্সফরমার সময় নিয়েছিল মঙ্গলবার, বকরাইদের পরের দিন। হ্যাঁ, তো আমাদের ট্রান্সফরমার চলে এসেছিলো, ওটা আবার মানে কাবিলপুরে বিক্ষোভ করেছিল, ওই জন্য কাবিলপুরে ওটাকে ট্রান্সফার করে দিয়েছে, মানে নিয়ে চলে গিয়েছিল। ওটা ছিল আমাদের ট্রান্সফরমার। এবারকার ওই জন্যই ওই ট্রান্সফরমারের জন্য এবং বিদ্যুতের যে হাল বলতে আমি বেশি কিছু বলবো না। এই ভিডিওটা যদি এসএস বা কোনো যদি নেতা মন্ত্রী বা পুলিশ অফিসার দেখতে পায়, ওকে আমি বলবো যে আমার গ্রামে বেশি না দুটো রাত থেকে যাক, আমি খাসি কাটবো, খাওয়া দাওয়া, রান্না বান্না, গোসল করা, পায়খানার জল সবই দেবো আমি, কিন্তু দু রাত ওকে থাকতে হবে। ওই বুঝে নেবে যে এখানে ব্যবস্থাটা কেমন চলছে, বুঝতে পেরেছেন? আর এই জন্য আমরা পথ অবরোধ করেছি যে আমাদেরকে ইলেকট্রিক যে ব্যবস্থা, বিদ্যুৎ যে অবনতি, এটা আমাদেরকে ঠিক করে দিতে হবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য। এর থেকে আমরা বেশি কিছু চাই না।
তাহলে বুঝতে পারছেন যে মানুষজন কতটা ক্ষিপ্ত হলে এই কথা বলে যে সরকারি আধিকারিক যারা রয়েছে তারা আমাদের গ্রামে অর্থাৎ রঞ্জিতপুর অমৃতপুর গ্রামে এসে মাত্র দুদিন থাকুক, আর এই দুদিন থাকলে আমি পুরো খাসি কেটে সমস্ত কিছু ব্যবস্থা করে দেব। একেবারে খোলা চ্যালেঞ্জ দিচ্ছেন গ্রামবাসীরা যে তারা এসে থাকুক। তাহলে আপনারা সেও সমস্যায় বুঝতে পারছেন। আরও গুরুতর যে অভিযোগটা জানালেন যে যেখানে আন্দোলন হয়েছিল অর্থাৎ কাবিলপুর বটতলা আন্দোলন হয়েছিল, এই ট্রান্সফরমার নাকি অমৃতপুর রঞ্জিতপুরের জন্য স্যাংশন হলেও কাবিলপুর বটতলাতে চলে গেছে, এই কিন্তু গুরুতর অভিযোগ জানা গেল।
আমাদের নির্ভীক বাংলা নিউজের তরফ থেকে যে সমস্ত আধিকারিক এবং এসএস সহ সাগরদিঘি থানারা দেখছেন, শিক্ষিত মহল দেখছেন, তারা প্রত্যেকেই আপনারা শুনুন গ্রামবাসীদের কথা, গ্রামবাসীদের কথা বিচার্য করুন এবং তৎক্ষণাৎ এরাও কিন্তু একটি শান্তি চায়, চাই না যে প্রত্যেকেই রাস্তায় পড়ে থাকুক না খেয়ে। আপনারা আসুন, তৎক্ষণাৎ আসুন, এসে কোনো একটা সমাধান বের করে অবশ্যই কাবিলপুর অঞ্চল অর্থাৎ অমৃতপুর রঞ্জিতপুরের মানুষজনকে একটা সমাধান, সুস্থ সমাধান সুরা তৈরি করুন। এতক্ষণ দেখছিলেন Nirbhik Bangla news, Kabilpur Sagardighi.